বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন। ভোর ৬টায় তিনি ইন্তেকাল করেন, নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল।
সারা দেশে ২,৫০০-এরও বেশি মনোনয়ন জমা। খালেদা জিয়ার ২ আসনে বিকল্প প্রার্থী যাচাই বাছাই চলবে ৪ জানুয়ারি পর্যন্ত।
জোট সঙ্গীরা ধানের শীষে ভোট করায় সুবিধাজনক অবস্থানে বিএনপি। এনসিপির সঙ্গে সমঝোতা জামায়াতের চমক বলছেন বিশ্লেষকরা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে সকাল ৮:৩০টায় ভোট গ্রহণ। ২১ নেতাকে নির্বাচন করবেন ১৬,৫০০ শিক্ষার্থী।
এবং তীব্র শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। সহসাই কমছে না ঠান্ডার প্রকোপ, ছিন্নমূল আর খেটে খাওয়া মানুষের ভোগান্তি।